তোমার আম্মু কই?
আম্মু গোসল করতে গেছে।
নিয়ে আসলাম।
দিয়ে দেবো। না। দাও তো, দাও। দেখেন দেখেন দেখেন। ওই স্পেশাল কোনো এই জিনিস হলে সেই সময় কথা টথা কই পাওয়া যাবে।
রান্না করবা তুমি?
আমি রান্না করব, আমার গায়ে জ্বর, তুমি রান্না করে না।
হ্যাঁ, আজকে রান্না করবে তুমি। তোমার মেয়েরা তোমার রান্না খুব পছন্দ করে।
আমার রান্না কি? আমি এত ভালো রান্না করতেছি,
ওরে বাবা, তুমি যে বাবুর্চি, একের বাবুর্চি।
তাহলে আমি খুলনার বাবু।
হ্যাঁ, তুমি তো খুলনার বাবুর্চি, তুমি তো খুলনারই বাবুর্চি।
হ্যাঁ,
হ্যাঁ, বড় বাবা আসতেছে।
বড় বাবু আসতেছে।
মানে আমার বড় বাবা, বড় বাবা আসছে।
হ্যাঁ,
কার পাপা?
আমার পাপা আসছে তো, আমার পাপা আসছে।
আমার পাপা। বুবু কার পাপা? হ্যাঁ,
বলো তো কার পাপা? তার নানুর পাপা।
বুবুর পাপা।
তোমাকে ফোন নিয়ে যাবে লাইফে নাম্বার দিয়ে ভিডিও দেবে।
রান্না করতে হবে। মেয়েরা বলতেছে যে আব্বু রান্না, হ্যাঁ আব্বু রান্না করে খাওয়াতে হবে।
শোনো, মেয়েরা বোঝে যে আমার আম্মু তো অনেক কষ্ট হয়ে গেছে, এই জন্যই আম্মুরে বাঁচাতে যাইয়ে, আম্মুরে বাঁচাতে যাইয়ে বলতেছে আব্বু তুমি রান্না করো, তুমি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ই করে দাও, কুটিয়ে দাও,
তাহলে ছেলে মেয়ে কারে বেশি ভালোবাসে কও?
তাড়াতাড়ি কুটিয়ে দাও।
কারে ভালোবাসে, তোমারে না আমারে কও?
সব আমারে আমারে।
হ্যাঁ তাই?
হ্যাঁ,
ও, আমাকে দুজনরে ভালোবাসে। এদিকে মা বললে কথা, এদিকে বাপ বললে কথা, তাই তো?
ময়ূর পঙ্খী ভিড়িয়ে দিয়ে সেথায় আমি দেখে এলেম তারে।
এই পোশাকের পাতা চপ বানাই না একদিন
সে এক রূপ কথারই দেশ, ফাগুন যেথা হয় না কবু শেষ।
পোশাকের পাতা চপ বানাইছো কোনো দিনও?
রূপ কথারই দেশ,
না।
এটা খুলি খুলি রাখতে
ফাগুন যেথা হয়নি কবু শেষ।
ফ্রাইতে
ও
গ্যাসের মাঝে।
হ্যাঁ,
দেখে এলেম তারে।
সাগর আর 13 নদীর
কান্নাকাটি বন্ধ করে না করো।
কান্না বন্ধ করো।
পরে। আমার কাছে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো, আমার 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 কাছে, আমার কাছে, তুমি আমার কাছে আসো। বাবা আসতেছে, আমার কাছে আসো। এই মেয়েটাকে মারবা না, এই মেয়েটা।
আমার নাতি সব উল্টো পাল্টা কথা।
আমি খেলা করে
আমার বাসন
এখনই ফোন দিতে করছিল যে আমার ছেলেটাকে পৌঁছালো না, এই ফোন দিয়ে দেখদিন।
আমি কেবল তো মনটার মধ্যে শুয়ে আছে।
হ্যাঁ, এ পাপা কোথায় গেল? এ কি করে?